Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে ওই সাড়ে নটা মতন, এখন দিয়ে আমি ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো স্কিপ না করে। তো চলো, আমি দেখছিলাম রান্নাঘরে আর কি গ্যাস জ্বালিয়ে এসেছি, ভাত বসিয়েছি বলে একটু উঁকি মেরে দেখে নিলাম যে ভাতটা ফুটছে কিনা। আর কি বলো তো, আমার না ঠান্ডা লেগে গেছে, আমি ভয়েস দিচ্ছি তো জ্বর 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 মতনও আসছে, শরীরটা ভালো না। তো এই দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব সোয়াবিন দিয়ে ডিম দিয়ে এর তরকারি করব। কারণ সোয়াবিনটা দেওয়ার কারণ হচ্ছে আমার মেয়ে খায় না ডিম, এই জন্য ওর জন্য ওই সোয়াবিনটা দিতে হয়েছে। ওই ডিম আলু সোয়াবিন একসঙ্গেই সিদ্ধ বসিয়ে দিয়েছি, একসঙ্গে একটু সিদ্ধ করে নিয়ে আগে সোয়াবিনটা তুলে নিচ্ছি, তারপরে আমি আলু ডিমটা তুলে ডিমটা ছাড়াবো। ডিমটা ধুয়ে দেয় সিদ্ধ বসিয়েছি, আলু ডিম ধুয়ে একসঙ্গে সিদ্ধ বসালে একবারে কাজ হয়ে যায়, নাহলে আবার বারবার করতে হবে। সোয়াবিনটা এখন জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো, একটু ঠান্ডা হলে ভালো করে ধুয়ে নেবো। তারপর <coughs> সোয়াবিন অনেক ই থাকে, ভালো করে না ধুলে হয় না, ওটা সিদ্ধ করে নিলাম, এবার ভালো করে ধোবো। যে পুরো রান্নাটা ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু পারিনি জানো, রান্নাটা শেয়ার করতে পারিনি, কি যেন হয়েছিল তার জন্য পারিনি। যাই হোক, চলো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিলাম। এখন ডিমটা ভেজে নেব। আমি নুন হলুদ মাখাই না, আমি কড়াইতে দিয়েই ভাজি। আর আমাদের ঘরে জানো তো একটু কড়া কড়াই ডিম ভাজাটা খায়, ওই জন্য ডিমটা কড়া কড়া করে ভেজে নিই, নিয়ে তারপরে মশলা কষাবো, মশলা কষিয়ে তারপরে সোয়াবিনটা দিয়ে কষাবো, তারপরে তো ডিমটা পরে দেবো। কিন্তু সোয়াবিনটা এতটা তরকারি তো খুব একটা ভালো হয়নি সেদিন তরকারিটা, কিন্তু আমার সোয়াবিনের তরকারি খুব সুন্দরই হয়, সেদিনকে আর ভালো হয়নি সবাই বলছিল, ও সবাই কি বোন বলছিল আর বাবা বলছিল। আমার বরকে যা দিই তাই খেয়ে নেয়, অসুবিধা নেই, একটু ওর নুন ঝালটা হলেই হলো। তো চলো ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা তুলে নিই, তুলে এবার মশলাটা কষাবো, পেঁয়াজ দেবো। এই যে ডিমটা তুলে নিলাম। এবার এই দেখো চপারের মধ্যে টমেটো আর পেঁয়াজটা আর কি কুচিয়ে নিয়েছিলাম। আমার ভাল লাগে চপারে বেশ ছোট ছোট করে কুচি হয়, একটু বড় করে কেটে দিয়ে দিলে সুন্দর হয়, এই জন্য চপারে দিয়েছিলাম, কেটে নিয়েছি। কেটে নিয়ে এটা ভেজে নিয়ে একটু এবার মশলাটা দিয়ে দেবো। মশলা যা দেয় আর কি, পেঁয়াজ আদা রসুন আর টমেটো তো দিয়েই দিয়েছি, নুন হলুদ জিরে গুঁড়ো ওই দিয়ে আর কি কষাবো। তো ভালো করে কষিয়ে নিয়ে ভালো করে কষাবো, কষিয়ে নিয়ে তারপরে আর কি ঝোলটা দিয়ে দেবো। তো চলো এইটুকুনি দেখাতে পেরেছি, আর দেখাতে পারিনি। তো এই যে ফাইনাল লুকটা। তো
তো চলো ফাইনালি রেডিও হয়ে গেলাম, আর বোনের বাড়ি যাব এখন, কারণ মেয়ে গেছে একটু বোনের বাড়ি, আর আমি যাব এখন একটু মেয়ের একটু তরকারি দিয়ে আসবো। ও তো ডিম খায় না, বোনও ডিম করেছে, এই কারণে একটু তরকারি দিয়ে আসবো। মেয়ে ওখানেই থাকবে, আমি আবার আসবো, ওর বাবা খেতে আসবে, এই কারণে ওর বাবা খেয়ে দিয়ে বেরিয়ে গেলে আমি আবার যাব, এই জন্যই যাচ্ছি। এই দেখো এই ব্যাগের মধ্যে মেয়ের জামা প্যান্ট নিয়ে নিয়েছি, আর এই যে এই ব্যাগে নিয়ে নিয়েছি খাবার দাবার। তো চলো বোনের বাড়ি যাই, ভীষণ গরম লাগছে, পাখা চালিয়েও গরম মানছে না। চলো অবশ্যই ছাতা নেবো, বাইরে আবার এর রোদ্দুর উঠছে একবার, ছাওয়া পড়ছে একবার। তো চলো বোনের বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এই দেখো আমরা পেপসি খাচ্ছি। মেয়েকে বললাম একটু জানা পেপসি এনে দে না, মেয়ে আবার এনে দিল পেপসি। তারপরে পেপসি খাওয়ার পরেই আবার আইসক্রিম, ওই আইসক্রিম আর পেপসি খেয়ে একসঙ্গে আমার ঠান্ডা লেগে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাতটা। অনেকক্ষণই এসছি, আর দুপুর দিয়ে কিছু ভিডিও শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। দুপুরবেলা এসেছিলাম একবার, আবার বাড়ি গেছিলাম, বাড়ি দিয়ে তারপর আবার বিকেলে এসেছি। বিকেলবেলা এসে অনেকক্ষণ বসে রয়েছি, একটু টিভি টিভি দেখছিলাম। এখন মনে পড়লো হঠাৎ ভিডিওটা অন করি। তো এক এখন থাকবো অনেকক্ষণই, মেয়ে চলে গেছে পড়তে, মেয়ে বাড়িতে যাবে, সন্ধ্যা পুজো দেবে, দিয়ে চলে যাবে পড়তে। আমি এখন আছি, তাও এখন থাকবো সাড়ে নটা অবধি। নটার সময় বাড়ি যাবো, কারণ রান্না বাড়ি আছে। তো চলো দেখতে থাকো, পরে আবার আসছি। দুষ্টু মেয়েটা এ দেখো খালি এই ঘর আর ওই ঘর, ওই দেখো আয়নার ধারে এসে কি করছে, ঢং করছে আয়নার ধারে এসে। এই এবার দৌড়ালো ওই ঘরে, সারাক্ষণ খালি এই ঘর আর ওই ঘর। তো ফাইনালি নটা বাজে, রেডি হয়ে গেছি, এখন বাড়ি যাব। রান্নাবাড়ি করতে হবে, মেয়ে এখন আসেনি পড়ে, ওর আস্তে আস্তে সাড়ে নটা পৌনে দশটা বেজে যায়, সাড়ে সাতটা দিয়ে পড়া। তো চলো এখন চলে যাই, এখনো আসেনি বোনের বর, আসবে আমি বেরিয়ে যাবো। চলো ড্রেস ফ্রেস পরা হয়ে গেছে, চুল আঁচড়ানো হয়ে গেছে। টাটা, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।